গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই শুভ সকাল। তো এই দেখো বিছানাগুলো এলো পাতারি হয়ে আছে, গোছানো হয়নি এখন। তো এখন গোছাবো বিছানা। গুছিয়ে চলে এলাম বারান্দায় খেতে। একটু ভাত রয়েছে, তরকারি রয়েছে, তো খাবো। আর এই দেখো ভিউটা আজকের কেমন, কি মুশকিল এই ঠান্ডার সময় এরকম ভিউ থাকলে কার না ভালো লাগে বলো। হালকা রোদ আর মেঘলা। এই যে খেয়ে চলে এসেছি এখন সবজি কাটতে। তো কিছু সবজি দেখলাম নষ্ট হয়ে গেছে, তো এগুলো একটু সাইড করে নিয়েছে, এদিকে ভালোগুলো রয়েছে। চতুর্দিকে দেখো কীরকম এলোমেলো হয়ে এভাবে কাটতে বসেছি, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো নিয়েছি থালা, এই যে এখন কাটতে চলেছি পালং শাক, যেটুকু বেঁচে আছে সেটুকুই কাটছি। তো কেটেই নিই চলো। কাটতে কাটতে ভাবলাম একটু ভিডিওই করে নিই, এটা কেন বাদ যায়। তো যেটুকু পালং শাক বেঁচে সেটুকুই কাটছি এখন। এরপরে কাটবো বিনস আর গাজর। বিনস গাজর আলু দিয়ে একটা তরকারি হবে। তরকারি বলতে গেলে পাঁচ মিশালি তরকারি। তো আর হবে বেগুন আলু দিয়ে বাটা মাছ। তো এদিকে পালং শাক কাটা কমপ্লিট। এখন কাটবো হচ্ছে কিছু বিনস রয়েছে। তো বিনসগুলো ভাবলাম নষ্ট হয়ে যাচ্ছে, কতদিন আর ফেলে রাখা যাবে। তো এখন বিনসগুলো কেটে নিচ্ছি। পালং শাক যেহেতু কাটা হয়ে গেছে, বিনসগুলো এবার কাটবো। তো বিনস এই যে কাটা, বিনস কাটার পরে কাটবো, আর যা যা ওর মধ্যে লাগবে সেগুলো কাটা হবে। তো কেটে নিলাম সব। গাজরটা বেশ ফ্রেশই রয়েছে, কোনো নষ্ট হয়নি, কিন্তু বিনস আর পালং শাকটা বেশ নষ্ট হয়ে গেছে, কিন্তু তাও কি কেটে তো নিয়েছি। এবার নিচ্ছি গাজর। তো গাজর কাটা সব সবজি কেটে গুছিয়ে নিয়েছি। এই দেখো তোমরা সব কেটে কি সুন্দর গুছিয়ে নিয়েছি, যাতে আমার রান্না করতে সুবিধা হয়, যাতে একটা খুঁজতে যেন না হয়। তো এই দেখো সব গুছিয়ে কি সুন্দর নিয়েছি। এই যে 5 রকমের সবজি, এদিকে মাছ ধুয়ে নিয়েছি, আর এদিকে ধনিয়া পাতা ধুয়ে কেটে গুছিয়ে নিয়েছি, টমেটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ না টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, বেগুন আর আলু কেটে নিয়েছি। তো আজকের কোনো তরকারিতে পেঁয়াজ ব্যবহার করব না, শুধু টমেটো আর কাঁচা লঙ্কা যা যা মশলা লাগে এগুলো। তো এখন এই যে কড়াইটা বসিয়েছি, গরম হয়ে গেছে, মাছটা ভাজবো। তো মাছে এখন নুন হলুদ মাখাবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে যেসব সবজি কেটে প্যাকেটে ভরে রেখেছি যেগুলো বাতিল হয়েছে, এই যে এখন চলে এসেছি মাছে নুন হলুদ মাখাতে। মাছটা ভালোভাবে নুন হলুদ মাখাতে হবে, যাতে দুটো সমানভাবে মাছের মধ্যে যায়। নুন হলুদ মাছের মধ্যে ভালোভাবে না গেলে একটু অসুবিধা হয়ে যাবে। তো এখন নুন হলুদটা ভালো করে মাছের মধ্যে দিয়ে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি, যাতে সব মাছের মধ্যে সমান পরিমাণে থাকে। তো এদিকে মাছে নুন হলুদ মাখানো কমপ্লিট। এখন ওদিকেও কড়াই গরম হয়ে এসছে। তো চলো এবার হাতটা ধুয়ে আর কড়ার মধ্যে দিয়ে দিই তেল। আমি আবার মাছটা তুলে দেখছি কেমন লাগছে। তো চলো এই যে চলে এসেছি, এই দেখো। তো কড়ার মধ্যে তেল দিতেই আমার হাতে জল ছিল, পড়লো কড়ার মধ্যে। এবার চড়বড় চড়বড় করে ফাটছে। এদিকে তেলও দিচ্ছি, হাতে পড়ছে, কিছু করার নেই, রান্না তো করতে হবে। তো কড়ার তেলও গরম হয়ে এসছে, এবার দেব মাছ ছেড়ে। তো খুন্তিটা দেখছি ঠিকঠাক আছে কি না, তেল এদিকে গরম হয়ে গেছে। এবার দেব মাছ ছেড়ে। তো চলো মাছগুলো ভেজে নিই তাড়াতাড়ি, নাহলে যে দেরি হয়ে যাবে। তো এখন কড়ার মধ্যে মাছ দেব। আমি আর হাত দিয়ে দিলাম না, কেননা আবার হাত দিলে আবার হাত ধরে। তো চলো খুন্তি করে তুলে একটা একটা করে তুলে কড়ার মধ্যে আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছি, যাতে তেল না ছিটকিয়ে গায়ে আসে। একসঙ্গে সব মাছ ভাজবো না, অল্প অল্প করে নিয়ে ভাজছি আমার সুবিধার জন্য, কারণ মাছগুলো বেশি বড় রয়েছে আর একসঙ্গে অনেকগুলো দিয়ে দেওয়ার ফলে মাছগুলো ভেঙেও যাবে, ভালোভাবে ভাজা হবে না আর সবই ম্যাচাকার হয়ে যাবে। তো কমই করে ভাজাটা বেশ ভালো হয়। তো দেখো কড়া করে মাছ ভেজে নিয়েছি, আর ওই কড়ার মধ্যে আবার ভেজে নেব বেগুনটা। বেগুনটা হালকা করে ভেজে নেব। তো বেগুনটা হালকা করে ভেজে নেওয়ার জন্য বেগুনগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে। ভাজা হয়ে গেছে। এবার দেব তেজপাতা, কালো জিরে ফোড়ন। এদিকে দেখতে পাচ্ছ সাদা সাদা গুটি গুটি কয়েকটা মৌরি ছিল ওর মধ্যে, তো পড়ে গেছে। তো কিছু করার নেই, দিলেও কোনো প্রবলেম নেই বা দিলে কোনো অসুবিধা নেই। তো এটা হালকা একটু ভেজে নিয়ে দেব আলুটা ঢেলে। তো এটা হয়ে এসে এবার দেবো আলু। আর এই দেখো বেগুনটা ভেজে নিয়েছি হালকা করে, আর মাছও ভেজে নিয়েছি, সব একসঙ্গেই রেখেছি। তো এখন এটা হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো।
আলুটা দিয়ে দিলাম, দিয়ে 5-6 মিনিট মতো একটু এপাশ ওপাশ উল্টিয়ে নেড়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কয়েকটা, কয়েকটা মানে বেশ পরিমাণ মতোই যেটুকু দেওয়া সেটুকু দেবো। কাঁচা লঙ্কাগুলো টমেটোর মধ্যে রেখেছিলাম, তো বাছাই করে নিয়ে নিলাম, নিয়ে কয়েকটা আলুর মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এই যে দেখছো দিয়ে দিলাম। চলে এলাম আবার ঘরে। এই দেখো রান্না কমপ্লিট। এই যে বেগুন আলু দিয়ে বাটা মাছ আর এমনি পাঁচমেশালি তরকারি ভাত। তো আজ এখানেই ভিডিওটা শেষ করলাম।